সর্বপ্রথম বাংলাদেশে aci motors নিয়ে এলো জাপানি প্রযুক্তির ইয়ানমার কম্বাইন হারভেস্টার। চলুন শুনে আসি ক্রেতাদের মুখে aci মোটরসের মেশিন সম্পর্কে কিছু কথা।
তে পনেরো থেকে বিশ মিনিট সময় লাগে, আর এক ঘন্টায় দশ লিটার তেল লাগে।
এই মেশিনে ধান কাটার ধান কাটার পর বন আসতে থাকে।
আমি দেখতে আইছি এশিয়া মেশিনে ধান কাটে ভালো, আমি আগামী কাল কাটাই।
আমি আসছি মেশিন দেখার জন্য। মেশিন আমার কাছে খুব সৌন্দর্য লাগছে এবং আগামী আগামীকাল আমি ওই মেশিন নিয়ে আমার জমিন কাটাবো।
আমার নাম ইউসুফ আলী, আমি গাড়িটা চালাই। এটাতে ধান কাটতে খুবই সুবিধা, যেমন মালিকের সুবিধা তেমন কৃষকের সুবিধা।
ধান এক নম্বর পরিষ্কার হইয়া মেশিনে দিতেছে বাইর করিয়া।
সবচেয়ে বেশি aci মোটরসের মেশিনগুলো ধান কাটার জন্য মাঠে আছে, অন্য অন্য মেশিন তো আমরা দেখি নাই। aci মোটরসের সব গাড়ি মাঠে আমরা দেখতেছি, আর সার্ভিসও আমরা সবসময় পাইতেছি।
aci মোটরসকে এইরকম একটা মেশিন দেওয়ার জন্য আমরা ধন্যবাদ।
সব দিকে aci ভালো বলে aci মোটরসকে ধন্যবাদ দেওয়া যায়।
কৃষি বাংলাদেশের অর্থনীতির অন্যতম চালিকা শক্তি। জীবন জীবিকার পাশাপাশি আমাদের সার্বিক উন্নয়নে কৃষি ওতপ্রোতভাবে জড়িয়ে আছে। তাই কৃষির উন্নয়ন মানে দেশের সার্বিক উন্নয়ন। টেকসই কৃষি উন্নয়নে বর্তমান সরকার আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। তারই দিক নির্দেশনায় কৃষি আজ বাণিজ্যিক কৃষিতে রূপান্তরিত হয়েছে। কৃষি যান্ত্রিকীকরণ এখন শুধুই মাত্র সময়ের ব্যাপার। কৃষকের মুখের হাসি বলে দেয় ঘাম ঝরানো পরিশ্রমের ফসল ঘরে তোলার কি যে আনন্দ। তাই আগামী দিনগুলোতে কৃষি যান্ত্রিকীকরণে aci motors কৃষক ভাইদের সেবা নিশ্চিতকরণের মাধ্যমে দেশের কৃষিকে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।